আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ক্যাটালগ ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা ড্রেসেই কিন্তু লাক্সারি পার্টি ড্রেস। এখানে প্রত্যেকটা কালার কিন্তু একটু আলাদা আছে এবং প্রত্যেকটা কালার বেঁধে কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা পাবেন আপনারা। এখানে মূলত আজকে আমি ৮টি ড্রেস নিয়ে আসছি। দেখুন কত সুন্দর করে সিকোয়েন্স এবং সাচ্চা গোল্ড প্লেট জড়ি এবং হেভি এমব্রয়ডারিটা বেশি পারফেক্ট পাবেন আপনারা, দেখলেই বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে আমরা কালেকশনে চলে যাই। প্রথমে আমরা গোল্ডেন কালারটাই দেখব। প্রত্যেকটার ফেব্রিক্স থাকবে লাক্সারি শিফনের মধ্যে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ডিটেলস যে কি কি কাজ পাচ্ছি। প্রথমে আমি ফেব্রিক্সটা একটু দেখাই আপনাদেরকে। এটাকে বলা হয় পিওর ফ্রান শিফন, যেটা হচ্ছে শিফনের মধ্যে সবচাইতে নাম্বার ওয়ান ফেব্রিক্স, সবচাইতে ভালো মানের পারফেক্ট ফেব্রিক্সটা। এখানে সিকোয়েন্স এবং এমব্রয়ডারিসের কাজটা আছে এবং নেক লাইনটার এই সাইডটাতে আমরা পাচ্ছি এখানে সুন্দর পার্লের কাজ করা আর চমৎকার প্যাটার্নে হেভি গর্জিয়াস কাজ করা পাবো এবং দামানটাও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। আর এই ড্রেসের ব্যাক সাইডটা থাকবে সলিড এবং ব্যাক সাইডের নিচের পার্টটা থাকবে কাজ করা। খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে। এই ড্রেসের বডিটা থাকবে 60+ এবং লম্বাটা থাকবে 46। তো বাকি ড্রেসের সম্পূর্ণ ডিটেলসে চলে যাই আমরা। দেখুন কত সুন্দর সুন্দর করে আমরা কাজ করা পাচ্ছি। আর স্লিভসটা তো সুন্দর করে এই ড্রেসের কাজ করা আছে। তার আগে সালোয়ারটা দেখাই দেই। সালোয়ারটা ক্রেপের মধ্যে পাবেন আপনারা, ক্রেপ সিল্কের মধ্যে থাকবে এবং স্লিভসটাও কিন্তু সুন্দর আছে। ফুল স্লিভে আমরা কাজ করা পাবো এবং দোপাট্টা ডিজাইনটাও কিন্তু চরম সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য লাক্সারি পার্টি ড্রেসগুলো নিয়ে আসছি, যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 3200 টাকা। আমি এই ড্রেসটা দেখি আমাদের অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, ওই দুইটা নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই ড্রেসটা দেখিয়ে কিন্তু আমি ডিটেলসে যাবো, আপনাদেরকে অনলাইন নাম্বারে কীভাবে নেবেন, যোগাযোগ কীভাবে করবেন। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালারটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের বডি থাকবে হচ্ছে 60+, লম্বা থাকবে হচ্ছে 46। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি খানদানি ব্র্যান্ড। দেখা যায় যে পাকিস্তানি অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলো থেকে বিন হামিদের ব্র্যান্ডটা কিন্তু আলাদা। বিন হামিদের ড্রেসগুলো সুন্দর হয়, গর্জিয়াসও হয় এবং প্রাইসটা কিন্তু ওনারা খুব কম দেয়। দেখুন কত সুন্দর এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। এটার দোপাট্টাটা আরও বেশি সুন্দর, সম্পূর্ণ বাটিক স্টাইলের বর্ডার লাইনটাতে সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা একটু দেখুন না, কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছি। 3200 টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো পেয়ে যাচ্ছি আমরা। ফটাফট কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি অনলাইন নাম্বারটা আগে দেখাই দিই আপনাদেরকে। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশট পাঠিয়ে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকাটা পে করে দিতে হবে। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে সালোয়ারটা থাকবে কটন সিল্কের সালোয়ার, আর দোপাট্টা এটা হচ্ছে স্লিভস থাকবে, ফুল স্লিভসে কাজ করা, পাটা গর্জিয়াস করা আছে। আজকে আমি সেরা সেরা আপনাদেরকে 7টি ড্রেস দেখাবো।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও হেভি গর্জিয়াস থাকবে। অনেক সুন্দর করে প্রত্যেকটা ড্রেসে কাজ করা। মেরুন কালার, যে ড্রেসটা আপনারা বিয়ে শাদীর অনুষ্ঠানে পরে যেতে পারবেন, মানে পারফেক্ট একটা ড্রেস। 60+ বডি থাকবে, লম্বা থাকবে 46। আর সম্পূর্ণ ম্যাটেরিয়ালস হচ্ছে কামাইজার ফেব্রিক্স থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। তার উপরে আমরা কাজ পাচ্ছি জরি সুতা, এমব্রয়ডারিসের কাজ, মিনাকারি কাজ এবং সিকোয়েন্সের কাজ, চারটা ওয়ার্ক পাচ্ছি। এবং কোনোটা কোনোটা আর দামান পাটাতে অর্গানজা ফেব্রিক্স দিয়ে সুন্দর করে কারুকার্য ডিজাইন করা আছে। ওয়াও, নাইস একটা ড্রেস নিয়ে আসছি। ক্র্যাপ সিল্কের ম্যাটেরিয়ালসের মধ্যে সালোয়ার পাবো এবং ফান শিফনের মধ্যে দোপাট্টা প্লাস স্লিভস পাবো। এই যে দোপাট্টাটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। মাত্র 3200 টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছি। আমি বলবো এই ড্রেসগুলো কেউ মিস দেন না। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে লাইট আকাশি কালারের মধ্যে থাকবে। যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, কেননা আমরা যে প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 4,500-5,000 টাকা এরকম দিয়ে কিন্তু কিনতে হবে। কিন্তু পূর্ণিমা শাড়ি কিন্তু সব সময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। আপনারা একটু যাচাই বাছাই করলে কিন্তু বুঝতে পারবেন। তারপরও যাচাই বাছাই করে দেখবেন যে আসলে আমি যে প্রাইসটা বলছি এটা রিয়েল প্রাইস বলছি কিনা, সঠিক প্রাইসে বলছি কিনা। দেখুন কত সুন্দর। তারপরে কিন্তু আপনারা যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইসে পূর্ণিমা শাড়ি প্রোডাক্ট সেল করে থাকে। এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে থাকবে। এত সুন্দর কালার, এত চমৎকার করে ডিজাইন করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। এখানে দেখুন আজকে 7টা কালার ড্রেস দেখাবো, 7টা 7 রঙের কালার আর হচ্ছে 7 রকমের ডিজাইন থাকবে। এক একটা মানে একটার সাথে আরেকটা মিল থাকবে না, এত সুন্দর আর এত স্মার্ট ভাবে প্রত্যেকটা ড্রেসে কাজ করা হয়েছে। দোপাট্টা দেখুন কত নাইস থাকছে। তো আমি আবারও আমাদের অনলাইন নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আরও একটা কালার আছে, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের ড্রেসটা চাইলে এখনই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আমাদের এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এই যে এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে। এটা একটু লং আছে, এই ড্রেসটা একটু লং থাকবে। এখন কত সুন্দর, প্রত্যেকটার বডি 60+। আমি আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর। এটা সালোয়ার থাকবে আর এটা সম্পূর্ণ থাকবে স্লিভস, আর এটা মূলত দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা, আমার এই কালেকশনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আপনারা কালেকশনগুলো নিয়ে নেবেন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।